ভারতের ইতিহাস ঐতিহ্য যা যা সৌন্দর্য, এই সমস্ত কিছু মুসলিম শাসকদের তৈরি করা, এগুলো তারা ভুলে যায়। এগুলো পাগলামি ছাড়া কিছু না।
জি।
এই যে আপনার হলো মুসলিম বি'দ্বে'ষী আচরণ করে, এই মুসলিম বি'দ্বে'ষী আচরণের জন্য ভারতের হিন্দুদেরকে পস্তাতে হবে, অনেক বেশি পস্তাতে হবে।
হুম।
আজ হোক কাল হোক, সারা বিশ্বের মুসলিমদের যে কমিউনিটি ভারতকে এই শয়তানিগুলোর, এই উগ্র আচরণগুলোর জন্য ডিফাইন করবে এবং তারা এই বিষয়ে ডিসিশন নেবে।
জি।
ওই যে ময়ূখকে বলবো, হ্যাঁ ময়ূখকে বলতেছি, দেখেন এই যে দেখেন বিজ্ঞাপন চলে আসছে ইউটিউবের। এটা হলো আপনার এই যে দেখেন, এটা ইন্ডিয়ান একটা ট্রাক চালক, এখানে ইন্ডিয়ান ট্রাক চালক, সে বাংলাদেশে মালামাল নিয়ে আসছিল, আবার যাচ্ছে। সে বলতেছে যে বাংলাদেশের পরিস্থিতি ভালো। ইন্ডিয়ান আমাদের বলতে হবে বাংলাদেশের পরিস্থিতি ভালো। দেখেন, এবং আপনার হলো মানে প্রাথমিকভাবে কিছু হিন্দু ইন্ডিয়ার ফাঁদে পা দিয়েছিল, অস্বীকার করা যাবে না, অবশ্যই তারা এটা করেছিল।
হুম। হুম।
ইসকন এটাতে পা দিয়েছে, সনাতনী জাগরণ মঞ্চ পা দিয়েছে, এবং সেই জায়গা থেকে আবার জগন্নাথ হল সহ বিভিন্ন হিন্দুরা তাদের যাদের বোধোদয় হচ্ছে যে আরে আমি তো উত্তেজনায় হিন্দু মুসলিম বিবাদে জড়াইছি, কিন্তু আমার তো দেশটা না থাকলে আমার কি থাকবে? যারা এই বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় গেছে তাদেরকে কতটুকু ইন্ডিয়ানরা সম্মান করতেছে, এটা হিন্দুদের বিবেচনা করা উচিত। এই বাংলাদেশে আমরা একসাথে হিন্দুদের সাথে যেভাবে খাই, পড়াশোনা করি, একসাথে পূজা অর্চনা, ঈদ উৎসব, পালা পার্বণ সমস্ত কিছুতে এই যে মানে বাধাহীন উদযাপন, এগুলো এগুলো ইন্ডিয়ানরা সহ্য করতে পারতেছে না। মানে ওদের মধ্যে যে উগ্রতা, ওরা আসলে চায়, ওরা যেভাবে জয় শ্রীরাম বলে মানুষকে হত্যা করছে, মানে তাদের স্লোগান না দিলে হত্যা করতেছে, গরু মাংস খাইলে হত্যা করতেছে, ওরা চায় ওরা আমাদের এখানেও এই সেম কালচারটা হোক।
হুম।
এবং এটা বিজেপির মানে রাজনীতি এস্টাবলিশমেন্ট হবে যদি বাংলাদেশে এই উগ্রতাটা এস্টাবলিশমেন্ট পায়, ওদের রাজনীতিটা আরো মানে গ্রাউন্ড শক্ত হয়।
হুম।
কিন্তু আমরা এই জায়গা থেকে এমন একটা সহনশীলতা দেখাইছি, যে সহনশীলতা দেখানোর ফলে বিজেপির রাজনীতি বলে আর রাজনীতি নাই।
ঠিক।
আমি বলতেছি সামনে BJP no more, no more, no more, তারা আর এখানে টিকতে পারবে না। ইন্ডিয়ান নাগরিকরা ভাতে মরবে।
আমি আপনাদেরকে দুইটা বিষয় বলছি ছোট ছোট করে, এরপর আমি যাচ্ছি মেজর জেনারেল এল এম ফজলুর রহমানের কাছে। আপনারা জানেন যে 2022 সালে 6 জুন একটা খবর যেটা আপনারা সবাই জানেন হয়তো, নূপুর শর্মা বিজেপির স্পোক্স পার্সন নূপুর শর্মা তখন ওই যে ইন্ডিয়াতে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে নির্বাচনের সামনে রেখে তারা বেশ তর্ক বিতর্ক করেছে, বিশেষ করে ধর্মভিত্তিক তর্কটা খুব বেশি চলেছে ওই সময়কালীন সময়। তখন কিন্তু নূপুর শর্মা ভারতে থাকা মুসলিমদের নিয়ে একটা খুব বাজে মন্তব্য করেছিল, হ্যাঁ, বিজেপির একজন স্পোক্স পার্সন হিসেবে। তখন কাতার ছোট্ট একটা দেশ মধ্যপ্রাচ্যে, তারা কিন্তু এটাকে আমলে নিয়ে সে দেশে থাকা ইন্ডিয়ান রাষ্ট্রদূতকে ডেকে নিয়েছিল, ডেকে নিয়ে কনসার্ন দেখিয়েছে যে এই মন্তব্য করেছে কিনা এবং এই মন্তব্যের জবাব চাই। ভারত সরাসরি নূপুর শর্মাকে বলেছে, she is nobody for us, she is just a fringe element in our politics.
একটা ফ্রিঞ্জ এলিমেন্ট ছাড়া কিছু না, সে আমাদের জন্য কোনো গুরুত্বপূর্ণ মানুষ নয়, আমরা তাকে রিকগনাইজ করি না। এই ধরনের কথা বলতে বাধ্য হয়েছে ভারত, যে নূপুর শর্মাকে ডিজোন করেছে।
আমি আপনাকে বলি, হ্যাঁ,
একমাত্র একটা মধ্যপ্রাচ্য মাত্র একটা দেশের সামান্য হুমকিতে ভারতের কি অবস্থা হয়েছে সেদিন আপনাদের যাদের মনে আছে, মনে থাক, মানে এটা আমার স্পষ্ট মনে আছে, তারা সম্পূর্ণভাবে নিজেদের অর্থনীতিকে হারাবার একটা ভয় ভীত অবস্থা ছিল।
আমি আমি আপনাকে একটু যোগ করি যে হুম, হ্যাঁ,
তো একটা ছোট্ট মুসলিম দেশের এমন হুমকিতে যারা নিজেদের মানে এরকম কাঁপাকাঁপি শুরু হয়, তারা ভুলেই গেছে যে তাদের অর্থনীতি নির্ভর করে মুসলিম কান্ট্রিদের উপরে। এটা তারা মোটেও পুরোপুরি ভুলেই গেছে। এক আর দুই হলো, আবার অনেকে মনে করে যে অখণ্ড ভারত, অখণ্ড ভারত করতে চায়।
জি,
আমি জানি না অখণ্ড ভারত করলে ভারতের হিন্দুদের কি লাভ হবে। আমি দেখি মুসলিমদেরই তো লাভ হবে। যদিও এইসব আলোচনা আসলে খুবই ঠুনকো, করতে চাই না, কিন্তু ভারত আসলে বাধ্য করছে।
আমি আমাকে একটু বলার সুযোগ দেন।
যদি, হ্যাঁ আমি বলি আপনাকে তারেক রহমান, আপনি বলবেন, আমার কাছে মনে হয়েছে যে আপনার কথাগুলির সাথে একটু জুড়ে দেয় এই কথাগুলি, যে ভারত যদি অখণ্ড ভারত করে, বাংলাদেশের 20 কোটি মানুষ আছে, পাকিস্তানের 30 কোটি মানুষ আছে, মানে মুসলিম 50 কোটি, ভারত থাকে আরো 30 কোটি, 80 কোটি মানুষ তো মানে এই মাত্র এই কয়েকটা দেশ মিলিয়ে তো 80 কোটি হয়ে যাচ্ছে আপনার মুসলিম। তা মুসলিম তো মেজরিটি হয়ে যাচ্ছে। ভারত কি এই মেজরিটি মুসলিমকে একসাথে করবার জন্য অখণ্ড ভারত করবে? এগুলি আমাদের হিসাব করতে হবে। হ্যাঁ জি, তারেক রহমান শেষ করতে, শেষ করেন, আমরা পরে আবার।
আচ্ছা, হ্যাঁ, আমি একটু আমি হ্যাঁ, আমি অল্প 1-2 মিনিটে শেষ করব। প্রথমত, অখণ্ড ভারতে যখন মুসলিম এবং হিন্দু শক্তির পরিচয় আছে, তখন মাত্র 17 জন সৈন্য নিয়ে আমাদের একজন মুসলিম প্রতিনিধি সে ভারতের বিরাট হিন্দু সাম্রাজ্যকে তছনছ করে দিয়েছিল। শক্তির দিক থেকে এই অখণ্ড যদি হয়, এমন বাস খাবে, তখন বুঝতে পারবে গজওয়াতুল হিন্দ কি জিনিস। ঠিক আছে। এবং আমি আপনাদেরকে বলি, আমাদের এই যে ব্রিটিশ বিরোধী আন্দোলন, সেইখানেও মুসলিমদের শক্তি, মুসলিমদের সাহসিকতা অন্যরকম ছিল। এবং এই যে ওরা যে বলে ভারত পাকিস্তান লড়াই ছিল 1971, সেই সময়েও এই bangladesh থেকে আপনার হলো অনেক পরিমাণ মানে হিন্দু তারা লড়াই না করে ভারতে আশ্রয় নিয়েছিল এবং মুসলিমদেরকে এখানে ফেলে রেখে গিয়েছিল, মুসলিমরা মুসলিমদের বিরুদ্ধে লড়াই করেছে, এইরকম একটা বিষয় ছিল। আমি কেন এই ধর্ম বিষয়টা আনলাম? অখণ্ড ভারত বলতে তো হিন্দুত্ববাদের ভারতই ওরা প্রতিষ্ঠা করতে চায়, যে সবাই সব মিলে বড় ভারত বানাবে, সেইখানে হিন্দুরা হলো শাসন করবে। আমি বলি এইটা ওদের ওইখানে ইসলামের যে ইতিহাস এবং শৌর্য বীর্য, এগুলো কি ওরা দেখে না?
কিভাবে এটা?
ওই বড় বড় তাজমহল, বড় বড় স্থাপত্য, এগুলো দেখে না? এগুলো কাদের তৈরি করা? এই ভারতের ইতিহাস ঐতিহ্যের যা যা সৌন্দর্য, এই সমস্ত কিছু মুসলিম শাসকদের তৈরি করা। এগুলো তারা ভুলে যায়। এগুলো পাগলামি ছাড়া কিছু না।
জি
এবং আমি বলি, ভারত গত কিছুদিন আগে কিছুদিন যেই ধরনের খারাপ ম্যানারলেস আচরণ দেখাচ্ছে, তার মধ্যে অস্ট্রেলিয়াতে তাদের একটা বিবাদ হলো, কানাডায় বিবাদ হলো, আমেরিকায় বিবাদ হলো, বিভিন্ন জায়গায় মানে এটা পাকনামি করতেছে।
জি
যেই দেশের লোকেরা অন্য জায়গায় গিয়ে মানে কর্ম করে, তারা ওইখানে গিয়ে আবার পাকনামি করে। তো এখন তো এই যে কানাডা ইন্ডিয়ানদেরকে তো স্টুডেন্ট ভিসা দিচ্ছে না বা সেখানে নিষেধাজ্ঞা দিচ্ছে, এখন তুই খা, তুই কি খাবি, ঠিক আছে। এবং আমি বলতেছি যে এই যে আপনার হলো এই মুসলিম বি'দ্বে'ষী আচরণ করে, এই মুসলিম বি'দ্বে'ষী আচরণের জন্য ভারতের হিন্দুদেরকে পস্তাতে হবে, অনেক বেশি পস্তাতে হবে।
হুম।
আজ হোক কাল হোক, সারা বিশ্বের মুসলিমদের যে কমিউনিটি ভারতকে এই শয়তানিগুলোর, এই উগ্র আচরণগুলোর জন্য ডিফাইন করবে এবং তারা এই বিষয়ে ডিসিশন নেবে।
জি।
যেই দেশের পেটে ভাত পড়ে না, অন্যের কাছে জিনিস বিক্রি না করলে, হ্যাঁ,
জি। জি, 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 এই বিষয়টাতে আমি থাকতে চাই। এখানে থাকতে চাই। এখানে থাকতে চাই আমি।
যেই দেশের পেটে ভাত পড়ে না, অন্যের কাছে জিনিস না বিক্রি করলে, ওই দেশের মানুষ এত হম্পদম্প দেখায়।
হুম।
ওদের বাড়ি ঘরগুলোর অবস্থা তো দেখেন, সব বেড়ার ঘর, ছনের ঘর, এগুলো ঘর নাই, উপর থেকে বৃষ্টি পড়ে, কোনো কিছু নাই।
হুম।
ইন্ডিয়া তো সংস্কৃতি থেকে, কালচার থেকে হাজার বছর পিছায় আছে। আর মানে ওদেরকে বলতেছি, ওরা bangladesh এ মাঝে মাঝে ঘুরে দেখুক এখানে মানুষগুলোর জীবনাচার, আচার ব্যবহার, সংস্কৃতি কতটুকু উন্নত।
জি।
এগুলো তো ওদের বোঝা উচিত। এগুলো পাগলামি করে। ওদের মাথা পিছু আয় কত আমাদের পাশে ত্রিপুরা, আর আমাদের কত? ওদের আসামে মাথা পিছু আয় কত, আমাদের মাথা পিছু আয় কত? পশ্চিমবঙ্গে ওদের মাথা পিছু আয় কত, আমাদের কত? এগুলো আকাশ পাতাল পার্থক্য। আমাদের সাথে আমাদের টাকা আছে, জেনতে পারি সেনতে কিনবো। ওরা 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 তো ঠেলা বুঝবে এক সময়, আমি তো বললাম তো।
রাইট। জি। জি, ঠেলা বুঝবে, একসময় ঠেলা বুঝবে মানে হলো আমরা যদি ক্রেতা হিসেবে অন্য কোথাও চলে যাই তাহলে হয়তো তাদের উপর আরো চাপ পড়তে পারে।
আমরা তো গরিব নাকি আমরা?